দারুল উলুম জান্নাতুল মাওয়া কওমি মহিলা মাদ্রাসা, হাজরাকাটি, মনিরামপুর, যশোর। আমরা এখন মাদ্রাসার ভিতরে ঢুকবো। মাদ্রাসা ভর্তি চলছে এখন। মাদ্রাসার অফিস গেট এটা। তার পাশে এই যে মাদ্রাসার সাইনবোর্ড আছে, এখানে যোগাযোগ করার জন্য নাম্বার আছে, নাম্বারও নিতে পারেন। যাক, আলহামদুলিল্লাহ, এখন আমরা মাদ্রাসার ভিতরে ঢুকবো। মাদ্রাসার ভিতরে এই যে সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার ভিতরে অনেক সুন্দর জায়গা। এই যে মাদ্রাসার এপাশে আছে টয়লেট, বাথরুম, ট্যাঙ্কের ব্যবস্থা, এপাশে গোসলখানা, বাথরুম, ভিতরে সব টাইলস, এই সমস্ত। যাক, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। আপনারা চেষ্টা করবেন এখানে ছাত্রী যাওয়ার জন্য।